যে কোনো সময় বাংলাদেশে আর একটা এক এগারো ঘটতে পারে। ডক্টর younus সরকার ক্ষমতায় নাও থাকতে পারে। ডিসেম্বরে নির্বাচন হবে না, নির্বাচনে দেরি আছে। bnp এমনটাই মনে করছে। তাদের এই ধারণা কতটুকু যৌক্তিক? খুবই উদ্বেগজনক বক্তব্য bnp. দর্শক, হঠাৎ করেই বিএনপির একজন ভদ্র, মার্জিত, দূরদর্শী, শিক্ষিত নেতা ডক্টর মঈন খান বলছেন, বর্তমানে এক এগারো ইঙ্গিত দেখতে পাচ্ছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি ভালো কিছু, যে সংস্কার হবে, সংস্কারের সম্ভাবনা, আওয়ামী লীগের বিচারের সম্ভাবনা, চারদিকে ভালো কিছু, জাতিসংঘের প্রতিবেদন, শেখ হাসিনা আরো বেকায়দায়, মোদির মাধ্যমে ট্রাম্পের কাছে বাংলাদেশ বিষয়ে কিছুই করতে পারলেন না, কি নির্লজ্জ আচরণ আওয়ামী লীগের, মোদিজি মোদিজি, we support we support. আপনি চিন্তা করছেন কত নিচে নেমেছে যে বাংলাদেশের একটা রাজনৈতিক দল বিদেশি আর একজন নেতার নামে স্লোগান দিচ্ছে, শুধু স্লোগান দিচ্ছে না, প্লাকার্ডে তার নাম লিখে যাচ্ছে we support মোদিজি, কিন্তু লাভ হলো না, ফলাফল জিরো। ডক্টর ইউনূসের কূটনীতির কাছে হেরে গেলেন। ইলন মাস্কের সাথে ডক্টর younus ইফেক্টিভ ফ্রুটফুল আলোচনা করেন, আর সেটা চেয়ে চেয়ে দেখেন আওয়ামী লীগ, হাসিনা আর মোদি কিচ্ছু করতে পারে না, বরং মোদির জন্য আরো টেনশন, তার নিজ দেশের লোকজনকে লাথি দিয়ে বের করে দেয় ট্রাম্প, সে আবার আওয়ামী লীগের জন্য কি করবে? চারিদিকে যখন পরিস্থিতি ইতিবাচক, ডিসি সম্মেলন, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের নির্দেশ, দ্রব্যমূল্য মোটামুটি নিয়ন্ত্রণে এসেছে, আইনশৃঙ্খলা পরিস্থিতিরও উন্নতি হচ্ছে, সরকার দ্বিতীয় ইনিংসে প্রবেশ করেছে, সংস্কার কমিশনের রিপোর্ট এসেছে, ঐক্যমত্য কমিশনের বৈঠকও হয়েছে, সব যখন সুন্দরভাবে চলছে, তখন bnp নেতা এক এগারোর ইঙ্গিত দেখেন কেন? এক এগারোর ইঙ্গিত বলতে কি, এটা আগে ব্যাখ্যা করি। এক এগারো ঘটলে কি ঘটতে পারে? ডক্টর younus সরকার তো আর ওয়ান ইলেভেন না, মিলিটারি ব্যাক্ট। ওয়ান ইলেভেন মানে মিলিটারি ব্যাক্ট আনইলেক্টেড গভর্নমেন্ট, সেটাকে বলা হয় ওয়ান ইলেভেন। ডক্টর younus এরকম কিছু না। ডক্টর younus গণবিপ্লবের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত পপুলার ম্যান্ডেট প্রাপ্ত একটা সরকার, যেখানে পপুলার ম্যান্ডেট আছে, not only military mandate. এখন ওয়ান ইলেভেন যদি ইঙ্গিত দেখে তাহলে bnp এটা মিন করছে যে হয়তোবা ডক্টর younus থাকবে, কিন্তু সেনাবাহিনী আরো শক্ত রোল প্লে করবে এই সরকারের উপর। bnp চেয়েছিল যে ডক্টর younus না না থাক, কিন্তু সেটা সম্ভব না। কিন্তু সেনাবাহিনী তাদের ভূমিকা বৃদ্ধি করবে এটা। আর বিরাজনীতিকরণ, এখানে ওয়ান ইলেভেন বলতে bnp আশঙ্কা করছে বিরাজনীতিকরণ, রাজনৈতিক দলগুলোর গুরুত্ব কমে যাবে, প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর খাওয়া থাকবে না, তাদের বিরুদ্ধে চাঁদাবাজ দুর্নীতির অভিযোগ তুলে নানান অভিযান চালিয়ে তাদেরকে পেটানো হতে পারে, যেরকম ওয়ান ইলেভেন সরকার ফখরুদ্দিন মঈনুদ্দিন করেছিল। এই ভয়টা bnp করছে।
তো এটা কতটুকু সঠিক? আমরা বলি না ওয়ান ইলেভেন মিলিটারি ব্যাক্ট এরকম কিচ্ছু না। এখন bnp যদি নিজেদের দুর্বলতায় নিজেদের ভুলে কোনো ক্ষতির সম্মুখীন হয়, সেটাকে তো আর ওয়ান ইলেভেন বলে চালিয়ে দিলে হবে না। যেমন বিএনপির লোকজন প্রফেশনাল চাঁদাবাজ, এখন তাদেরকে যদি ধরে আর ধরার পর যদি বলে এই বিরাজনীতিকরণ ওয়ান ইলেভেন রাজনীতিবিদদের ধরে, এটা কোনো কথা? ধরা হচ্ছে অপরাধীদের। অতএব ওয়ান ইলেভেন টিলেভেন কিচ্ছু না। ভয়টা হচ্ছে অপরাধীদের, চাঁদাবাজদের, কারণ অভিযান চলছে, ভয় তারা আছেই, এই কারণে তারা ভয় এখন ওয়ান ইলেভেন দেখছে। সামনে আরেকটা ঘটনা ঘটতে পারে যে স্থানীয় সরকার নির্বাচন হবে। স্থানীয় সরকার নির্বাচনে bnp ভয়াবহ অন্তর্কন্দলে পড়বে। তো bnp যখন রক্তারক্তি করবে, ভয়াবহ অন্তর্কন্দলে পড়বে, তখন দুইটা বিষয় ঘটবে। একটা হচ্ছে বিএনপির চেইন ভেঙে পড়বে, bnp সাংগঠনিকভাবে দুর্বল হয়ে পড়বে, তাদের দুর্বলতার সুযোগ নিয়ে অন্য সংগঠন শক্তিশালী হয়ে যাবে, জনগণের কাছে জনপ্রিয় হয়ে উঠবে। এই একটা ধাক্কা খাবে। আর একটা হচ্ছে bnp নিজের রক্তারক্তি করবে আর পুলিশ কি আঙ্গুল চুষবে? না, তাদেরকেও ধরবে, পিটাবে। তো এতে কি হবে? bnp দুর্বল হয়ে যাবে। তাই এখন এই যে বিএনপির নিজস্ব দুর্বলতা এবং এই দুর্বলতার ফলে স্বাভাবিকভাবে অনিবার্য পরিণতি হিসেবে যেটা ঘটতে যাচ্ছে, এটাকে ওয়ান ইলেভেন হিসেবে চালিয়ে দেওয়ার একটা অপচেষ্টা এই মঈন খান সাহেবরা করছেন। এজন্য আর কেউ ওয়ান ইলেভেনের ইঙ্গিত দেখেন না, মঈন খানরা bnp এখন ওয়ান ইলেভেনের ইঙ্গিত দেখে, এক এগারোর ইঙ্গিত দেখে। বুঝতে পারছেন? কোনো সমীকরণ টমীকরণ কিচ্ছু না। ঘটনা ঘটবে এইটা আমি যতটুকু বললাম যে bnp বেকায়দা পড়বে নিজেদের কামড়াকামড়ির কারণে, সেটাকে ওয়ান ইলেভেন বলে চালিয়ে দেওয়ার অপচেষ্টা করা হচ্ছে। বর্তমানে এক এগারোর মতো বিরাজনীতিকরণের পরিকল্পনা পরিলক্ষিত হচ্ছে বলে মন্তব্য করছেন bnp স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন। আচ্ছা, কেন বিরাজনীতিকরণ? কিভাবে? রাজনৈতিক দলগুলো স্বাধীনভাবে রাজনীতি করছে, বাংলাদেশের ইতিহাস সবচাইতে ভালো গণতন্ত্র চর্চা করছে, বাক স্বাধীনতা, সভা সমাবেশের স্বাধীনতা। bnp গত ষোলো বছরে যা করতে পারেনি এখন করছে, বিভিন্ন জায়গায় কাউন্সিল দিচ্ছে, বর্ধিত সভা ডাকছে। তাহলে বিরাজনীতিকরণটা দেখলেন কোথায় আপনি? আপনাদের রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা না করে ডক্টর younus কিছুই করে না, আপনি বিরাজনীতিকরণ কোথায় দেখলেন? আন্দাজে কথা, নিজেদের দুর্বলতা ঢাকতে বয়ান ক্রিয়েট করছেন। আব্দুল মঈন খান বলেন, এক এগারো যে পরিকল্পনা বিরাজনীতিকরণ, সেই সমস্যা আজকে কিন্তু আমি আবার নতুন করে দেখি। মানে হতাশ bnp নিজেদের এই হতাশার কারণে তারেক রহমান দেশে আসেন না, এখন জনবিচ্ছিন্ন হয়ে তারা হতাশ, কোনো যৌক্তিক কারণে নয়, নিজেদের ভুলে নিজেদের চাঁদাবাজির কারণে হতাশ। মানে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য অন্য বিষয় সামনে নিয়ে আসে। তারেক রহমান দেশে আসেন না তো এই লজ্জায়, আমরা জানি না। আমরা দেখতে পাচ্ছি তার এক এগারোর একটি ইঙ্গিত নতুন আজকে নতুন করে এখানে চলে এসেছে। যদি সেটাই হয় তাহলে আজকে আমরা যে প্রশ্ন নিয়ে সংসদ নির্বাচন কেমন প্রার্থী চাই এখানে আলোচনা করতে এসেছি, সেগুলো কিন্তু ভেস্তে যাবে।
কোথায় দেখলেন? কোনো যৌক্তিকতা নেই, আন্দাজের উপর খালি মেরে দিচ্ছেন এক একটা। অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার উদ্যোগ নিয়ে তিনি বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। এটা একটা ভাওতাবাজি থিওরি। সংস্কার চলমান প্রক্রিয়া, এ কথা আপনাকে কেউ বলতে পারেনি। এখন সংস্কার বলতে বোঝায় যে এগারোটা কমিশন রিপোর্ট দিয়েছে, সুপারিশমালা দিয়েছে, সেই সুপারিশমালাগুলোই হচ্ছে সংস্কার। এটা চলমান প্রক্রিয়া, সংস্কারের কথা বলা হয়নি। সংস্কার চলতেই থাকবে, আর অন্য কোনো কাজ হবে না, এটা হতে পারে না। আর সংস্কারটা বেসিক্যালি সুষ্ঠু নির্বাচনের জন্য। এগারোটা সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন করা দরকার সুষ্ঠু নির্বাচনের জন্য। অর্থাৎ সংস্কার চলতেই থাকবে, এগুলো কোনো কথা না। আর সে সংস্কার করে তারপর নির্বাচন হবে, এটা যুক্তির কথা হতে পারে না। বলে কি কারচুপি নির্বাচন হবে? পুলিশ এখন পর্যন্ত ফাংশনাল না, এই অবস্থায় কোনো নির্বাচন সম্ভব? কি বলছেন এসব? এখন মঈন খানরাও কারচুপির পক্ষে কথা বলছেন। দুঃখজনক যে শিক্ষিত মানুষ তারা কারচুপির পক্ষে কথা বলছেন। অত্যাবশ্যকীয় যে সংস্কার রয়েছে সেগুলো করতে হবে। নির্বাচনের পরে তো সংস্কার হতে পারে। আজকে যে দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। দেখেন, এই এগারোটা সংস্কার একটা চলমান প্রক্রিয়া, কিন্তু এগারোটা সংস্কার কমিশনের যে সুপারিশমালা, এগুলি হচ্ছে অত্যাবশ্যকীয়। এইগুলো নিয়ে এখন কথা হচ্ছে। এগারোটা কমিশন সবগুলো অত্যাবশ্যকীয়। এখানে তো এগারোশো কমিশন গঠন করা হয়নি, এগারোটা কমিশন মাত্র। অতএব এটাই হচ্ছে অত্যাবশ্যকীয় সংস্কার। আমিরে জামাত বলেন না ন্যূনতম সংস্কার, ওই এগারোটা কমিশনের যে সুপারিশমালা ওগুলোই ন্যূনতম। ন্যূনতম না হলে তো এখানে দুই হাজার তিন হাজার কমিশন হওয়ার কথা। সংলাপে বিএনপির যেমন বাস কাউন্টার, টেম্পো স্ট্যান্ড সংস্কার কমিশন অনেক কিছুই হতে পারে, কিন্তু সেগুলো তো আর হচ্ছে না। সংলাপে বিএনপি স্থায়ী কমিটির আরেক সদস্য সেলিমুর রহমান বলেন, নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, দলবাজি করে কর্মী নিয়ে রাস্তায় হাঁটলে হবে না, কাঠামোগত পরিবর্তন দরকার, জনগণের মন জয় করেই তাদের নেতা হতে হবে। এটাই যে বিএনপির প্রচলিত রাজনীতিতে কাজ হবে না। দ্রুত নির্বাচনের তাগিদ দিয়ে তিনি বলেন, এই মুহূর্তে নির্বাচন দরকার, রাজনৈতিক দলগুলো এবার প্রার্থী নির্বাচনে যত্নশীল হবে হবে না, বিএনপি দুর্বৃত্তায়নের রাজনীতি থেকে বের হতে পারবে না।